সবার মুখে কি সুর, নেতা মুদের ভিপি নূর। কারণ অনেক হইছে হামলা, অনেক হইছে মামলা, আমরা কি ভাই আওয়ামী লীগের বাপ দাদার কামলা? নয় মাস যারা যুদ্ধ কইরা আনছে স্বাধীনতা, স্বৈরাচারদের মুখে শুনছি বড় বড় কথা। যখন দেশে যুদ্ধ করে ভারতের সাথে বাউ, দেশ আয়া টাঙ্গায় তো আবার বাইশ হাত লম্বা নাও। দেশটা যারা নষ্ট করছে করছে নানান যুক্তি, বাংলাদেশটা নষ্ট করার জন্য ভারতের সাথে চুক্তি। গোপালগঞ্জে জন্ম লইছে ভয়ঙ্কর এক নারী, হাজার হাজার মানুষ মাইরা শেষে ছাড়ছে বাড়ি। মানুষ হইয়া মানুষের দুঃখ সবাই দেখতে চাইয়া, তার বুকে ছিল না রে ভাই একটুখানি মায়া। কত বড় হায়না ঘর বানাইছে আয়না, উর্ফেদা দিছে টিন, মানুষে বুঝছে না রে ভাই রাইতার দিন। মুনাফেক কারে কয় নতুন কইরা চিন, তারা বুন দুইটা হেলিকপ্টার উইডা গেছে গা পলাইয়া, ফাফ গেছে খলাইয়া। কারণ যারা গেছে ভারত তারাই তো না ফেরত। যতই করো রাম রাম, যতই করো টাম টাম, হইতো না আর চাইরা না কাম। শফিকুল ইসলাম শফিক ভাই দিছে দাওয়াত, আমি কিন্তু ডিল দিছি না আওয়াজ। কারণ এমন একটা নেতা বুঝে পাকন দিয়ার বেতা, কইতাছি তার কথা। এই এলাকায় জন্ম, কাতারে করো কর্ম, যে নেতার নাই অভাব, মানব সেবা করা হইছে স্বভাব। ইনশাল্লাহ তোমরা আগামীতে দিবা জবাব। কারণ মার্কাটা হইছে টাক, তোমরা কইরো না রাগ। ছয়টা হইছে চাক্কা, খালি দিবা ধাক্কা। ভিতরে গরম হাওয়া, তাই সুবিধা হইব যাওয়া। এই কারণে শফিকুল ইসলাম ভাইয়ের লেগে আমার কিশোরগঞ্জ হওয়া। আর ভিপি নূরের মতো নেতা আর যাবে না পাওয়া। কারণ যার আছে শিক্ষা, টাকা পয়সা কারো কাছ থেকে খাইতো না সে ভিক্ষা। কত হইছে হামলা, বিনা কারণে হইছে মামলা, রিমান্ডে নে করছে রাও, তবু বুঝছে তোমার ভাও, টেহা চাইছে না ভাও। খালি একবার তোমরা সবার মুখে একই সুর, নেতা মোদের ভিপি নূর। এটাই আমাদের কথা। আজকে হয়তো তুমি জানো আমি বাংলার কবি, অন্তরে লালন করি এই নূর ভাইয়ের ছবি। হাতে সময় অল্প, পরে আবার করব গল্প। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।